হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই।
এখন একবার যাবে
আজকে নিরামিষ পদ্ধতিতে সয়াবিন রান্না করব।
এ মা
সয়াবিন কিভাবে রান্না করব, এখানে আমি আলু আর কয়েকটা কপি দিয়েছি।
আরামও নাই তার। তুমি ভাত আনবে?
কপি দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে নিরামিষ রান্না করব। তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো।
তুমি ভাত আনবে?
সয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম, এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল,
তাহলে ভালোভাবে গ্যাস দেখ।
দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটা হালকা লাল লাল করে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। সয়াবিন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু কড়া করে ভেজে নিয়েছি। কটা পাঁচফোড়ন আর জিরে মিশিয়ে সোমবারা দেবো। ফোড়নটা হয়ে গেছে, আলুর কপিটা দিয়ে দেবো। স্বাদ মতো এক চামচ নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আলুর কপিটা ভালো করে ভেজে নেবো। আলু কপি ভাজাটা হয়ে গেছে। এখন আদা জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, ভেজে রাখা সোয়াবিনটাও দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব সঙ্গে। আলু, কপি আর সোয়াবিন একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে। তরকারিটা হয়ে গেলে সিম ভেজে নেব। সিম কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব তরকারি। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন সিমটা ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল সিম ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দেবো। গাছের সিমগুলো দিয়ে দেবো কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন দিয়ে দেবো একসঙ্গে, হলুদ গুঁড়ো। সিমটা আমি পোড়া পোড়া করে ভেজে নেবো। সিম ভাজা পোড়া পোড়া ভালো লাগে। সিম ভাজা হয়ে গেছে, পোড়া পোড়া করে ভেজেছি, নামিয়ে নেব।
আবার সমান সমান।
আলু সোয়াবিন কপি দিয়ে রান্না করেছি। তোমাদেরকে যদি এই রান্নাটা ভালো লাগে, আর এখানে সিম ভেজেছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্না শেষ হয়েছে।